নমস্কার বন্ধুরা, Lifetime Tips এ আপনাদের সকলকে স্বাগতম। আপনার আধার কার্ডের পজিশন কি আছে, আপনার আধার কার্ডটি ক্যান্সেল হয়ে গেছে না আপডেট আছে, না তার কোনো কিছুর ডকুমেন্টেশনের প্রয়োজন আছে, সেটি দেখার জন্য আপনি ইউআইডির আধার ওয়েবসাইটে যেতে পারেন। তার জন্য আপনাকে গুগল ক্রোম খুলে নিতে হবে এবং গুগল ক্রোম খোলার পরে এখানে লিখুন মাই আধার, myaadhaar.udai.gov.in। এই ওয়েবসাইটটি খুলে নিলে আপনি খুব আরামসে দেখে নিতে পারবেন আপনার আধারের পজিশন কী আছে, আপনার আধারটি আপডেট আছে নাকি তার ক্যান্সেল হয়ে গেছে, তার সমস্ত ডিটেলস তথ্যগুলো এখানে পেয়ে যাবেন এবং এটি আপনি আপনার স্মার্টফোন থেকেও করে নিতে পারবেন। এখানে এই পেজটি খোলার সঙ্গে সঙ্গে এই ধরনের একটি লগ ইন অপশান দেখাবে। এখান থেকে আপনি একটু ওপরের দিকে উঠে গেলে ডকুমেন্ট আপডেটের একটি পেজ পেয়ে যাবেন। এই ডকুমেন্ট আপডেটের যে লিঙ্কটি রয়েছে এখানে দেখুন লেখা রয়েছে this service is free of cost till 14/3/2024। মতলব 14/3/2024-এর মধ্যে আপনি যদি আধারের যে কোনো আপডেট করেন তাহলে সেটি কিন্তু ফ্রি অফ কস্টে হয়ে যাবে। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আপনি যদি আধারের আপডেটগুলি করতে চান তার জন্য হয়তো কস্ট ইম্পোজ হতে পারে। তবে যেহেতু সামনে ইলেকশন রয়েছে সেই জন্য কস্ট ইম্পোজ ইলেকশনের আগে হওয়ার চান্সেস খুব কম আছে, তারপরে হয়তো এই রেটটি এক্সটেনশন হতে পারে। এখন তার আগে দেখে নেব আপনার আধারের কোনো কিছুর আপডেটেশনের দরকার আছে কিনা এবং এটি সঠিকভাবে কাজ করছে কিনা অথবা এটি ক্যান্সেল হয়ে গেছে কিনা। তার জন্য আমাকে আরেকটু নিচের দিকে নামতে হবে এবং নিচের দিকে নামার পরে VID generation, lock, unlock Aadhaar এই সমস্ত অপশানগুলি পেয়ে যাবেন। আরও নিচের দিকে নামলে চেক আধার ভ্যালিডিটি এই ধরনের একটি ট্যাব পেয়ে যাবেন। এটি হচ্ছে লাস্ট বাট 3, মতলব শেষ থেকে 3 নম্বর ট্যাবটিতে চেক আধার ভ্যালিডিটি, আপনার আধারের ভ্যালিডিটি কী আছে না আছে সেটি জানার জন্য আপনি এই জায়গাটিতে ক্লিক করুন এবং এখানে আপনি 12 ডিজিট আধার নাম্বারটি লিখে নিন। 12 ডিজিট আধার নাম্বার লেখার পরে এখানে ক্যাপচা কোডটি লিখতে হবে। ক্যাপচা কোডটি বুঝতে না পারলে রিফ্রেশ বটনে ক্লিক করলে ক্যাপচাটি চেঞ্জ হয়ে যাবে এবং এখানে ছোট হাতের বড় হাতের দেখে দেখে ক্যাপচা কোডটি লিখতে হবে। ক্যাপচা কোড লেখার পরে প্রসিড বটনটি এনাবেল হবে এবং প্রসিড বটনে ক্লিক করুন। এখানে দেখুন এই আধার কার্ডটির স্ট্যাটাস দেখার জন্য আপনাকে কিন্তু কোনো রকম বায়োমেট্রিক দিতে হচ্ছে না বা কিচ্ছু দিতে হচ্ছে না। আপনি আপনার আধার কার্ডের ডিটেলসটি আপনার সে মোবাইল থেকে পেয়ে যাচ্ছেন এবং এখানে ডেট অফ বার্থ বা অন্য কোনো কিছু প্রয়োজন হচ্ছে না, স্রেফ আধার নাম্বারের সাহায্যেই আপনি আধারের ডিটেলসটি দেখতে পাচ্ছেন। এখানে আধার ভেরিফিকেশান কমপ্লিট অলরেডি দেখাচ্ছে এবং এই আধারটি এক্সিস্টস দেখাচ্ছে। যদি এই আধারটি ক্যান্সেল হয়ে থাকে তাহলে এখানে এক্সিস্টের পরিবর্তে ক্যান্সেল দেখাবে। এবং এখানে দেখুন এজ ব্যান্ড রয়েছে 50 থেকে 60 বছর, gender female, state West Bengal, কোন স্টেট থেকে এটি ইনক্লুড করছে সেটা দেখাচ্ছে এবং মোবাইল নাম্বার নাল দেখাচ্ছে। তার মানে এই আধারটির এগেনস্টে কোনো মোবাইল নাম্বার কিন্তু ইনক্লুড নেই। এই আধারটিতে যেহেতু কোনো মোবাইল নাম্বার ইনক্লুডেড নেই, এই আধারটিতে কোনো আপডেট আপনি কিন্তু এই ওয়েবসাইটের সাহায্যে বা ইউআইডির ওয়েবসাইটের সাহায্যে করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনাকে আধার এনরোলমেন্ট সাইটে গিয়ে, আধার এনরোলমেন্টের অফিসে গিয়ে আপনার মোবাইল নাম্বারটিকে অ্যাক্টিভেট আগে করিয়ে নিতে হবে। আমি এখন গো টু ড্যাশবোর্ডে যাব এবং এখানে আমি আবার ঠিক ওই রকমভাবে অনেকটা নিচের দিকে গেলে লাস্ট পার্ট 3 মতলব চেক আধার ভ্যালিডিটি এই জায়গায় ক্লিক করব এবং এখানে দেখুন আমি অন্য আরেকটি আধার লিখব, আধার নাম্বার, যেটিতে অলরেডি মোবাইল নাম্বার এন্ট্রি আছে কিনা দেখে নেব। এই আধার নাম্বার লেখার পরে ক্যাপচা কোডটি আমাকে লিখতে হবে। ক্যাপচা কোড সঠিক হলে প্রসিডটি এনাবেল হবে এবং প্রসিড বটনে ক্লিক করব। দেখুন এখানে আমার আধার নাম্বারটি দেখাচ্ছে, এই আধার ভেরিফিকেশন কমপ্লিট এবং এই আধারটিও এক্সিস্ট দেখাচ্ছে এবং এর এজ ব্যান্ড রয়েছে 40 থেকে 50 বছর, মেল, ওয়েস্ট বেঙ্গল এবং এখানে মোবাইল নাম্বারের দেখুন লাস্ট তিনটে ডিজিট অলরেডি দেখাচ্ছে। তার মানে এই আধারের কোনো কিছুর আপডেটেশনের প্রয়োজন হলে আপনি আরামসে আপনার মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে ঘরে বসে করে নিতে পারবেন। আমি গো টু ড্যাশবোর্ডে যাব এবং দেখে নেব আরেকটি আধার যেটি আমি অলরেডি আপডেট করেছিলাম কয়েকদিন আগে, তার ভিডিও অলরেডি I বাটনে Link পেয়ে যাচ্ছেন, সেটি আমি ল্যাপটপ থেকে করেছিলাম। আজকে আমি দেখে নেবো সেইটির স্ট্যাটাস কী রয়েছে। তার জন্য আমাকে একটু নিচের দিকে যেতে হবে এবং নিচের দিকে যাওয়ার পরে এখানে check enrolment and update status এই অপশানটিতে আমাকে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এনরোলমেন্ট আইডি দেখাচ্ছে। এনরোলমেন্ট আইডিটি 14 ডিজিটের হয় অথবা এসআরএন মতলব 18 ডিজিটের হয়, এটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার হয় আধারের ক্ষেত্রে, এবং ইউআরএন নাম্বারটিও 14 ডিজিটের হয়। এবং এখান থেকে আপনি এই এনরোলমেন্ট নাম্বার অথবা এসআরএন নাম্বার অথবা ইউআরএন নাম্বারের সাহায্যে আপনি আপনার আধারের কি পজিশন রয়েছে, আগে যে আপডেট করেছেন তার পজিশনটিও জানতে পারবেন। সেটি আমি এখন দেখাবো। তার জন্য আমি এনরোলমেন্ট নাম্বারটি এখানে লিখব। আমি অলরেডি আগে একটি এনরোলমেন্ট করে রেখেছিলাম এবং সেটি আমি এখন এখানে লিখব। এবং এখানে আমি এসআরএন নাম্বারটা পেয়ে যাচ্ছি। এসআরএন নাম্বারে আমি এখন ক্লিক করব এবং এসআরএনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি 18 ডিজিট এসআরএন নাম্বারটি লিখব। দেখুন এখানে এস অলরেডি দেওয়া রয়েছে এবং এখানে S22 দিয়ে নাম্বারটি শুরু হয়েছে। এসআরএন নাম্বার লেখার পরে আমাকে ক্যাপচা কোডটি লিখতে হবে। ক্যাপচা কোড লেখার সঙ্গে সঙ্গে সাবমিট বাটনটি এনাবেল হবে এবং আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি আধারের সাইটের সঙ্গে কানেক্ট করবে এবং দেখিয়ে দেবে আপনার আধারের কি পজিশন রয়েছে, আপনি যে আধারটিকে আপডেট করেছিলেন তার কি পজিশন রয়েছে। এখানে দেখুন এই আধারের এটিকে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখুন ড্রাফট স্টেজ কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট স্টেজ কিছু ছিল না তার জন্য এটিও কিছু লাগছে না, এবং এটি এখন ভেরিফিকেশন স্টেজে রয়েছে। ভেরিফিকেশন স্টেজ মতলব your Aadhaar has been generated while your Aadhaar is being printed and posted to you, please download e-Aadhaar from www.uidai.gov.in। মতলব এই সাইটের জায়গায় আপনার এই ভেরিফিকেশান স্টেজে এখন এটি রয়েছে এবং তারপর ভ্যালিডেট স্টেজ আসবে, তারপর কমপ্লিটেড চলে আসবে। এভাবেই আপনি খুব আরামসে আপনার আধারের এনরোলমেন্টটিকে করে নিতে পারবেন। এছাড়াও আমি এখন দেখাবো আপনি কোন একটি আধারের এনরোলমেন্ট, মতলব আধারের যে স্ট্যাটাস আপডেট আপনি মোবাইল থেকে কিভাবে করবেন। তার জন্য মাই আধারের এই ট্যাবটিতে আমি প্রথমেই যাব। মাই আধার ওয়েবসাইট থেকে আপনি মোবাইল থেকে কিভাবে আপনার যে কোনো ডকুমেন্ট কিভাবে আপডেট করবেন সেটি আমি এখন দেখাবো। তার জন্য মাই আধার সাইটটিতে ঢোকার পরে আপডেট ডকুমেন্টস এই ট্যাবটিতে ঢুকতে হবে। এই ট্যাবটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে what to submit and how to submit দুটি ট্যাবস আপনি পেয়ে যাবেন। এখানে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশান এবং আইডেন্টিটি ভেরিফিকেশান করে নিতে পারবেন। আমি এমন একটি আধার কার্ড লিখব যার অ্যাড্রেস ভেরিফিকেশানের প্রয়োজন হচ্ছে এবং আইডেন্টিটি ভেরিফিকেশানের প্রয়োজন হচ্ছে। আধার নাম্বার এবং ক্যাপচা কোড লেখার পরে প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন this Aadhaar number exist, Aadhaar verification complete এবং এর ব্র্যান্ড এইগুলি সমস্ত কিছু দেখাচ্ছে, মোবাইল নাম্বারও এখানে দেখাচ্ছে। এবং এখানে দেখুন নিচের দিকে অ্যাকচুয়ালি দেখাচ্ছে this Aadhaar number requires document proof of identity, POI document and proof of address POA update. Please update the documents through maadhaar.uidai.gov.in। এই পরিষেবার মাধ্যমে আপনি এই আধারের ডিটেলসটিকে আপডেট করে নিতে পারবেন। কিভাবে করা হচ্ছে এই আপডেটটি মোবাইল থেকে সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। তার জন্য এখানে দেখাই যাচ্ছে মোবাইল নাম্বার অলরেডি অ্যাক্টিভেট আছে। এই মোবাইলের সাহায্যে আপনি খুব আরামসে এই আধারের আইডেন্টিটি ভেরিফিকেশন এবং অ্যাড্রেস ভেরিফিকেশন করে নিতে পারবেন। আগের যে আধার কার্ডগুলিতে দেখাচ্ছিলাম সেখানে নিচে কিছুই লেখা ছিল না, তার মানে সেগুলিতে কোনো কিছুর ভেরিফিকেশনের কোনো কিছু আপডেটেশনের প্রয়োজন নেই। কিন্তু এই আধার নাম্বারটিতে আইডেন্টিটি ভেরিফিকেশন এবং অ্যাড্রেস ভেরিফিকেশনের প্রয়োজন আছে। চলুন সেটা আমি কীভাবে করছি দেখাবো। তার জন্য গো টু ড্যাশবোর্ডে আমি ক্লিক করব এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন প্রথমের যে ট্যাবটি রয়েছে ডকুমেন্ট আপডেট, এই ডকুমেন্ট আপডেটের মধ্যে this service is valid free of cost till 14/3/2024 এই ট্যাবটিতে আমাকে ক্লিক করতে হবে। মতলব 14/3/2024-এর মধ্যেই আমি এই ডকুমেন্ট ভেরিফিকেশনটি ফ্রি অফ কস্টে করতে পারবো। তবে আমার ধারণা যেহেতু সামনে ইলেকশন রয়েছে এইটির ডেট কিন্তু এক্সটেনশন হতে পারে, দেখতে হবে 14/3/2024-এর পরে সেই ডেটটির এক্সটেনশন হচ্ছে কিনা, তা না হলে এর জন্য কস্ট ইম্পোজ হয়তো হতে পারে। এখানে দেখুন what to submit and how to সাবমিটের দুটি ট্যাব রয়েছে। এখানে what to সাবমিটের মধ্যে রয়েছে voter I card, ration card, government identity card, এই সমস্ত জিনিসগুলি বোথ আইডেন্টিটি অ্যান্ড অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনি পাঠাতে পারেন। এছাড়াও PAN card, driving licence, secondary marksheet, এই সমস্ত জিনিসগুলি আপনি অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য পাঠাতে পারেন। এছাড়াও যদি কোনো কার্ডে আপনার ডেট অফ বার্থের চেঞ্জ হয় এবং ডেট অফ বার্থ ভেরিফিকেশনের জন্য প্রয়োজন হয়, তখন স্রেফ আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেটের সাহায্যেই একমাত্র ডেট অফ বার্থের ভেরিফিকেশন করা যেতে পারে। এখন ক্লিক টু সাবমিটে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক টু সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাকে আধার নাম্বারটি প্রথমেই লিখতে হবে। আমি এখন আধার নাম্বারটি লিখব। 12 ডিজিট আধার নাম্বার লেখার পরে ক্যাপচা কোডটি লিখতে হবে এবং লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে মোবাইল নাম্বারটি এর সঙ্গে অ্যাক্টিভেট আছে সেখানে এটির একটি ওটিপি চলে আসবে। দেখুন আমার অলরেডি ওটিপিটি চলে এলো 350 557। আমি সেই ওটিপিটি এখানে লিখব এবং এটি লেখার জন্য দেখুন আমার মাত্র 35 সেকেন্ড সময় বাকি রয়েছে এবং এখানে আমি এটি লেখার সঙ্গে সঙ্গে দেখুন আমার আধারের সাইটটিতে অলরেডি ঢুকে গেছে এবং এখানে this service is free of cost till 14/3/2024 এটি দেখাচ্ছে। এখানে আমি নেক্সটে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দুটি ডকুমেন্টস আপডেট করতে হবে। প্রথমে এখানে for address only update click here, এখানে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য ক্লিক here এখানে আপডেট করতে হবে। এইভাবে আপনি খুব আরামসে আপনার যে ছবি রয়েছে সেই ছবিগুলির সাহায্যে এখানে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশনটিকে করে নিতে পারবেন। এখানে যে ছবিটি আপলোড করবেন সেটি পিএনজি অথবা জেপিজে অথবা পিডিএফ ফরম্যাটে হতে পারে এবং এটি আপলোড করার জন্য তার ম্যাক্সিমাম সাইজ ক্যাপাসিটি হতে পারবে 150 MB। এগুলির সাহায্যে আপনি এই আধারটিকে আপডেট করে নিন। যেহেতু আমার এটি এখন প্রয়োজন হচ্ছে না সেই জন্য আমি এটি এখন ক্যান্সেল করে যাচ্ছি। এভাবেই আপনি খুব আরামসে আপনার মোবাইল থেকে এই আধারের আপডেটটিকে করে নিতে পারবেন। তবে অবশ্যই সেটি 14ই মার্চ 2024-এর আগে, যদি সেই ডেটটি এক্সটেনশন না করে। আজ তাহলে পর্যন্ত। এই ধরনের ছোট ছোট নিত্য নতুন টিপসগুলিকে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি ফলো করুন। Tata, good bye, Vande Mataram.